নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি মৌসুমী বর্মন, আবার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে অনেক দিন পর আমি আবার ভিডিও বানাচ্ছি। মাঝখানে এত ঝামেলা, এত কিছু হয়ে গেল যে মন মানসিকতা ছিল না ভিডিও বানানোর মতো, তাই আর ভিডিও করে হয়ে ওঠেনি। এদিকে পেজে রিচ, এনগেজমেন্ট সবই কমে গেছে। যাই হোক, সেসব পরের কথা। তো আজকে আমি একটা বানাচ্ছি নিরামিষ রেসিপি। এটি হয়তো অনেকেই জানো, তো আমি তবুও মনে হলো যে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে আমি দুটো কাঁচা কলা সেদ্ধ করে নিয়েছি, কিছুটা বুটের ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম। ভেজানো বুটের ডালটাকে মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি, নিয়ে ওর মধ্যে খানিকটা লবণ, হলুদ আর কালো জিরা দিয়ে এরকম হচ্ছে যেটাকে কোপ্তা বলে, আমি এখানে অত স্টাইল করিনি, নর্মালি এমনি বড়ার মতো করে ভেজে নিচ্ছি। আচ্ছা, তোমরা যারা এরকম রান্নার ভিডিও দেখো তারা হয়তো গত বছর দেখে থাকবে যে একটা রেসিপি ভীষণ ভাইরাল হয়েছিল। সেটা হচ্ছে কি নিরামিষ মাছের রেসিপি, এরকম কিছু একটা নামে ভাইরাল হয়েছিল। মানে ওই রেসিপিটা মেনলি কিন্তু এই টাইপেরই ছিল। তো সেটা কি হয়েছে, এই যে এখানে যে কোপ্তাটা করা হয়েছে, সে অনেকেই এই রেসিপিটা বানিয়েছে, তারা বিভিন্ন জন বিভিন্ন রকমভাবে কোপ্তাটাকে তৈরি করেছিল। ওটা কোপ্তাটাকে অ্যাকচুয়ালি একটা মাছের পেটির মতো আর কি শেপ দেওয়া হয়েছিল, তাই ওখানে বলা হয়েছিল যে ওটা নিরামিষ মাছের রেসিপি। আমি বাকি বড়াগুলো ভাজতে ভাজতে এদিকে মশলাটা রেডি করে রাখি। আমার আজ মশলা বাটার ইচ্ছে নেই, তো আমি এখানে গুঁড়া মশলাই নিয়ে নিচ্ছি। প্রথমে নিয়ে নিলাম জিরে গুঁড়ো, তারপর খানিকটা ধনে গুঁড়ো, এরপরে ওর মধ্যেই দিব খানিকটা লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আমি কালারের জন্য ইউজ করছি। তো নর্মালি তো আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করি, খুব অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে এটাকে জলে গুলিয়ে ঢেকে রাখবো। ততক্ষণে আমার বাকি বড়াটা ভেজে নেব। এদিকে বড়া ভাজা হয়ে গেছে, কয়েকটা আলু দিয়েছিলাম, সেই আলুটাও ভেজে তুললাম। তারপর কড়াইতে দিয়ে দিলাম তেল। এখানে বলে রাখি, যারা তোমরা ঘি খেতে সমস্যা নেই তারা কিন্তু এই রান্নাটা এখানে ঘি অবশ্যই ইউজ করবে, তাহলে ভীষণই খেতে ভালো হবে। তো আমি এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন, তার মধ্যে দিয়ে দিয়েছি গোটা জিরে আর দুটো হচ্ছে তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি মশলাটাকে এখানে ভালো মতো কষিয়ে নিচ্ছি। তো মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে এবার খানিকটা জল দিলাম, জল দিয়ে কষিয়ে নিলাম। এর মধ্যে নুনও দিয়ে দিলাম, নুন আর খানিকটা হচ্ছে চিনি দিয়ে দিলাম। তো এখানে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে জলটা ঢেলে নিয়ে পরেও দিতে পারো। তো আমার মনে হলো আমি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, করে নিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে দিব। তো যখন এরকম কোনো কোপ্তা বা কোনো বড়ার তরকারি রান্না করবে, প্রথমে জলটা কিন্তু একটু বেশিই দেবে, কারণ তারপরে হচ্ছে জলটা অনেকটা ঘন হয়ে আসে। আর দেখো এখানে আমি একটা হচ্ছে বড়া আর একটা আলু ভেঙে দিলাম, যাতে ঝোলের যে গ্রেভিটা সেটা খুব সুন্দর হয়।
আর এখানে খানিকটা দিয়ে দিলাম গরম মশলা, মানে ওই ছোটো টেবিল চামচের হাফ চামচ গরম মশলা দিয়ে দিয়েছি। তো এখানে আবার ওই একই কথা, যাদের ঘি খেতে সমস্যা নেই তারা হচ্ছে ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিবে। একটা কীরকম কালারফুল রেসিপি হয়ে গেছে। তো নিরামিষের দিনে এই তরকারিটা ভীষণ সুস্বাদু হয় খেতে। যারা এই রেসিপিটা ট্রাই করোনি তারা একবার অবশ্যই ট্রাই করে দেখবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। Thank you.